গরিবের একটাই কষ্ট যে বয়স হয়ে গেল তার বিয়ে শাদী হয় না, কারণ টাকা পয়সা তো দিতে পারে না। এখন ভাই এই মুহূর্তে আমার একটা জীবন সঙ্গীর দরকার, সে বয়স্ক হোক চাই আমার কোনো সমস্যা নেই, দরকার পড়ে তার আমি সেবা যত্ন করে দেবো, হাত পা টিপে দেবো, তার আমি মাথায় তেল দিয়ে দেবো, খাবার খাইয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার যদি সেবা যত্ন করতে হয় 24 ঘন্টা আপনি করতে পারবেন?
হ্যাঁ ভাইয়া, কারণ একজনের সেবা যত্ন করা, সে আমার স্বামী থাকবে, স্বামীর সেবা যত্ন না করলে কি স্ত্রী।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। আপুটির এখনো বিয়ে শাদী হয় নাই নাকি? এখনো বিয়ে শাদী হয়নি, আপুর বয়স হয়ে যাচ্ছে। তো আপুর জীবনে খুবই কষ্ট। আপা এখন জীবনে আর কিছু চায় না, টাকা পয়সা ধন সম্পদ কিছু চায় না, শুধু চায় একটা স্বামী, সে যেমনই হোক, শুধু তার সংসারটা শুরু হলেই আপু খুশি। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ যেমন রাখে তেমনই আছে।
ভালো আছেন তো নাকি?
জি।
আচ্ছা, তো আমি এতক্ষণ যেটা বললাম এটা সত্যি তো?
জি ভাইয়া, এটাই সঠিক।
তো নাম কি বলেন আপনার?
ভাই আমার নামটা শাবানা।
মাশাআল্লাহ, সুন্দর নাম। তো এই যে বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, কারণটা কি? দেখে তো খারাপ না মাশাআল্লাহ আপনি।
ভাই কারণ না, মনে করেন আমার আম্মুর তো টাকা পয়সা নাই, ছোট একটা ভাই আছে, আম্মুটা অসুস্থ, এই জন্য যেখান থেকে বিয়ের কথা আসে শুধু যৌতুকের কথা বলে।
আচ্ছা, তারপরে তো আপনি দেখতে মাশাআল্লাহ খারাপ, অনেক জায়গায় তো টাকা ছাড়াও বিয়ে হয়ে যায়।
হয়তো ভাই সবার মনের সঙ্গে তার মন মেলে না মানুষের।
আচ্ছা,
প্রতিবেদনে আইসি, যদি কোনো ভালো মনের মানুষ পাই, তার বিয়ে হোক তাই না হোক, তার বউ থাকুক আর না থাকুক, বাচ্চা কাচ্চা থাকুক আর না থাকুক, ভাই আমার নাম শাবানা, আমি একটা আলমগীর চাই।
মাশাআল্লাহ ভালো। পড়াশোনা কতদূর করছেন?
ভাই 5 পর্যন্ত পড়ছে।
মানে পড়াশোনাও নাই।
না
তা পড়াশোনা থাকলেও তো মনে করেন মোটামুটি একটা জায়গায় যেতে পারতেন।
না ভাই এমনি যাইতে পারবো, আমি সেলাই মেশিনের কাজ জানি, পার্লারের কাজ জানি, এমনি যাইতে পারবো।
আচ্ছা, যাক ভালো। তো এখন ইউটিউব আসার উদ্দেশ্য কি মেনলি বিয়ে শাদীর জন্যই?
ইউটিউবে আসার উদ্দেশ্য হলো বিয়ে শাদীর জন্য, আর অনেক কষ্টে আছি, যদি কোনো ভাই আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়, কি একটা পার্লার আমার ব্যবস্থা করে দেয়, সে যখন বয়স হয়ে যাবে তার জন্য আমি তখন কুলিয়ে নিতে পারি।
তো এখন যদি কোনো বয়স্ক পুরুষ আপনার বিয়ে করতে চায় এই সময়, তার যদি সেবা করতে হয়, হাত পা টিপে দিতে হয়,
আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই। অবশ্যই করবো, অবশ্যই হাত টিপে দেবো, পা টিপে দেবো, খাবার খাইয়ে দেবো, মাথায় তেল দিয়ে দেবো
মাথায় তেল দিতে হয়। আচ্ছা, তো ভালো কথা বলছেন। তো নামাজ কালাম পড়েন তো?
ইনশাআল্লাহ।
বর্তমানে কি করেন?
ভাই বর্তমানে আমি রাজ্যপালে কাজ করি।
আচ্ছা, তো রাত জেগে কাজ করা কি সংসার চলে?
অনেক কষ্ট হয় ভাই, এই যে 3-4 মাসের রুম ভাড়া আটকে গেছে, মাদ্রাসার বেতন আটকে গেছে, ছোট ভাইটারা বাসায় এনে বসিয়ে রাখছি, আর এই বৃষ্টির ভিতরে তো রাজ্যপালে কাজটা হয় না, অনেক কষ্টেই আছি ভাই, এই কারণেই প্রতিবেদনে আইছি।
হুম। আচ্ছা আচ্ছা
এর আগে আমি একটা প্রতিবেদনে গেছিলাম, অনেক মানুষই অনেক আশা ভরসা দিছে, অনেকেই অনেক কথা বলছে, কিন্তু কাজের বেলায় কেউই নেই ভাই। শুধু বলে যে বড় একটা ফোন দেখাও, বড় একটা ফোন দেখাও। তো আমার আশা হইলো এই ফোন ভাই, আমি বড় ফোন কই থেকে দেখাবো?
আচ্ছা, তো হুম।
যদি একটা কিনে দেয় তো মনে করেন যে আমি দিনটা 24 ঘন্টা তার সঙ্গে কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে ইম্পোর্টার লোক না।
কেন আমি কোনো ইম্পর্টেন্ট লোক না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই এই যে আমার একটা আইফোন আছে, এই যে এই ফোন দিয়ে কথা বলবো।
আইফোন এটা না?
জি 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 ভাইয়া, আমার জন্য এটা আইফোন।
যাক, গরিবের এটা আইফোন নাকি? আচ্ছা, তো আপনার নাম্বারটা আপনি বলতে পারেন?
হ্যাঁ ভাইয়া পারে।
বলেন।
01714467998, 01714467998।
আরেকবার বলেন। তো দর্শক, আপুটির কথা শুনলেন। তো কেউ যদি তার জীবন সঙ্গী হইতে চান তো তার নাম্বার তো স্ক্রিনেও দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।